বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন, কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। মানসিক দিক থেকে তো আমরা কেউই ভালো নেই। এই অবস্থায় কিছুই ভালো লাগতেছিল না। রান্না করতে এসেছি, রান্না শেষ করেছি। করলা ভাজিটা এখন চুলায় বসিয়ে দিয়ে বাকি গুছ গাছের কাজগুলো করব। নামাজের টাইম পার হয়ে যাবে, গোসল করব, নামাজ পড়ব। গতকালকে রাত্রে একেবারেই ঘুম হয়নি। মাইলস্টোন স্কুলের বাচ্চাদের বিভিন্ন মিডিয়াতে ছবিগুলো দেখে খুবই খারাপ লাগতেছিল। বিশেষ করে আমি এগুলো সহ্য করতে পারি না। এই যে এগুলো হচ্ছে আমাদের আজকের দুপুরের রান্না, বরবটি আলু, তারপরে শাপলা মাছ, এখানেও মাছ দেওয়া আছে, আর সাদা ভাত, করলা ভাজি। যেটা বলছিলাম, স্টুডেন্টদের, গার্ডিয়ানদের, টিচারদের আহাজারি, তারপরে করুণ দৃশ্যগুলো সারাক্ষণ চোখে ভাসছে। কাজকর্ম করতে ভাল লাগে না, কোনো কিছু ঘুম হয়নি, কিছু খেতেও ভাল লাগে না, খেতে ইচ্ছেই করে না, কেন জানি সারাক্ষণ চোখের উপরে ওগুলো ভাসছে। গত বছর জুলাইয়ের এই শেষ সপ্তাহ, শেষ 10 দিন আমাদের খুবই, কি বলবো, মানে অনেক টানাপোড়েন ইয়ের মধ্যে গেছে। আমরা ভীত অবস্থায় সারাক্ষণ ছিলাম। এই যে চালের উপর দিয়ে, ছাদের উপর দিয়ে সারাক্ষণ হেলিকপ্টারের আওয়াজ, গুলির শব্দ, তারপরে ছিটাগুলির শব্দ, ঘরের ভেতরে কাঁদানে গ্যাস, টিয়ার গ্যাস যে ছুঁড়েছিল হেলিকপ্টারের করে, ওগুলো জানলা দিয়ে ভিতরে ঢুকে চোখে মুখে কিচ্ছু দেখতেছিলাম না। পরপর 3 দিন এরকম হয়েছিল। তো পুরো 10টা দিন ওই শেষ সপ্তাহটা আমাদের খুবই করুণ অবস্থায় কেটেছে, অসহায় অবস্থায় কেটেছে। ওই স্মৃতিগুলো এখনও মনে পড়লে বলি না, কারো কাছে বলা হয় না, শেয়ার করা হয় না আর কি। যাই হোক, এই বছর সেই জুলাই মাসের শেষ 10 দিনের মধ্যে, শেষ সপ্তাহের মধ্যেই এই অঘটনটা ঘটলো। যাক, আল্লাহ পাকের হুকুম, কিন্তু আমিও তো একজন মা, মায়ের মন তো মানে না। কত যে সন্তান মায়ের কোল সন্তান হারা হয়েছে, ওদের আহাজারি, ওদের চিত্রগুলো চোখে দেখলে, মানে সারাক্ষণ চোখের উপরে ভাসছে। একটু সোশ্যাল মিডিয়াগুলোতে দেখতেছি মোবাইলে। আমার আত্মীয় আছে অবশ্য, ওদের মাইলস্টোন স্কুলের ছাত্র। খোঁজখবর নিয়ে দেখেছি ওরা আল্লাহর রহমতে ওরা ঠিক আছে। একজন টিচার, উনি মেহেরিন আপু, উনি মারা গেলেন আর কি। উনি অনেক কষ্ট করে কয়েকজন স্টুডেন্টের প্রাণ বাঁচিয়েছিলেন। প্রচুর ধৈর্য ধারণ করে নিজেকে বিলিয়ে দিয়ে, নিজের জীবনটা উৎসর্গ করে দিয়ে তারপরে উনি দুনিয়া থেকে চলে গেলেন। কিন্তু ওই ছেলে বাচ্চাগুলো সবাই আছে কি না কে জানে এখন তো আর। তারপরেও ওদেরকে বাঁচানোর চেষ্টা নিয়ে উনি আপ্রাণ চেষ্টা করে দেখিয়ে দিয়ে গেছেন। ত্যাগের মহিমা ওনাদের থেকেই আসলে আমাদের শিখতে হয়। যাই হোক, কি আর করা, আসলেই খুব দুঃখ লাগতেছে, ভাল লাগতেছে না কিছুই করতে, খেতে মন চায় না, ঘুম তো হয়ই না, সারা রাত ঘুম হয় না, কেমন জানি সারাক্ষণ ছমছম করে আর চোখের সামনে ভাসছে। যত বাচ্চারা এই দুর্ঘটনায় মারা গিয়েছে তাদের সবার বেহেশত কামনা করে আল্লাহ যেন তাদেরকে বেহেশতে নাসিব করেন, আর যারা এখনও বেঁচে আছে তাদেরকে আল্লাহ একটু হায়াতে বাঁচিয়ে রাখেন, এটাই আমাদের কামনা। আল্লাহ সবাইকে হেফাজত করেন, সুস্থ থাকেন। দর্শক শ্রোতা, আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আমাদের জন্য সুস্থতা এবং ভালো থাকার জন্য দোয়া করবেন। আমাদের দেশের যে পরিস্থিতি, ভালো থাকাটাই এখন হচ্ছে দায়। খাওয়া না খাওয়া, বিলাসিতা, এগুলো হচ্ছে পরের ব্যাপার। সুস্থভাবে জীবনযাপন করাটাই খুব দায় সারা হয়ে উঠেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি, আমাদের জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।